অনেক লম্বা লম্বা কথা তারা বলেছিল, শেখের বেটি পালায় না বলে অনেক লম্বা কথা বলেছিল, কিন্তু আমরা দিনে দেখেছি, দিনের দুপুরে এই জনতাকে রেখে সে আজকে পালিয়ে। আল্লামা সাঈদী সাহেব 20 বছর আগে যে কথা বলেছিলেন, তোমরা বাড়াবাড়ি করিও না, বাড়াবাড়ি করলে এই লুকানোর জন্য ইঁদুরের গর্ত পাবে না, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়তে হবে। আল্লামা সাঈদীর কথা অক্ষরে অক্ষরে আমরা পালন হতে দেখেছি, ঠিক কিনা বলুন? আজকে আমার আশ্চর্য লাগে, আজ থেকে 12 বছর আগে ওই শাহবাগে, আপনাদের মনে থাকতে পারে, হ্যাঁ, 5ই সেপ্টেম্বর, 5ই মের একটা কথা তো আছে। আর শহীদ আব্দুল কাদের মোল্লার যখন রায় হলো যাবজ্জীবন কারাদণ্ড, ভারতের উস্কানিতে শাহবাগের ময়দানে লক্ষ লক্ষ মানুষ সেদিন জমায়েত হয়েছিল। সেই দিনের একটা ভিডিও গত কয়েকদিন আগে প্রচার হয়েছে। অধ্যাপক জাফর ইকবাল, নাস্তিকদের সর্দার, সেদিন লক্ষ লক্ষ জনতাকে সাথে নিয়ে বলেছিল, স দিয়ে শাহিদি, তুই রাজাকার, তুই রাজাকার, ক দিয়ে কাদের মোল্লা, তুই রাজাকার, তুই রাজাকার। আজ থেকে 12 বছর আগের কথা। রাজাকার শব্দটাকে এমন ঘৃণার পাত্রে পরিণত করেছিল। 2024 সালের জুলাই মাসে সে শাহবাগে এবং বাংলাদেশের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে রাত 12টায় হাজার হাজার ছাত্র ছাত্রী জমায়েত হয়ে তারা নতুন একটা স্লোগান দিতে শুরু করেছিল। সেই স্লোগান কি? আমি কে, তুমি কে? ছাত্ররা বলেছিল রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ঠিক কিনা বলুন? একদিন আমাদের আলেমদেরকে বলেছিল তুই রাজাকার। এবং এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র যুবক সমস্বরে বলল, তুমি কে, আমি কে, নিজেকে রাজাকার রাজাকার বলে গর্ববোধ করলো। এবং এই রাজাকার শব্দকে কেন্দ্র করে ওই স্বৈরাচারীর পতন হলো। অনেক লম্বা লম্বা কথা তারা বলেছিল, শেখের বেটি পালায় না বলে অনেক লম্বা কথা বলেছিল, কিন্তু আমরা দিনে দেখেছি, দিনের দুপুরে এই জনতাকে রেখে সে আজকে পালিয়ে। আল্লামা সাঈদী সাহেব 20 বছর আগে যে কথা বলেছিলেন, তোমরা বাড়াবাড়ি করিও না, বাড়াবাড়ি করলে এই লুকানোর জন্য ইঁদুরের গর্ত পাবে না, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়তে হবে। আল্লামা সাঈদীর কথা অক্ষরে অক্ষরে আমরা পালন হতে দেখেছি, ঠিক কিনা বলুন? ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সেই জন্য বন্ধুগণ বলি, আমাদেরকে জুজু বুড়ির ভয় দেখিয়ে আর লাভ হবে না। বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। বাংলাদেশ নতুনভাবে দ্বিতীয় যে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা আল্লাহর কোরআনের জন্য আল্লাহ পাক বাংলাদেশের জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছে। আমরা যদি এত বড় একটা সুযোগ পাওয়া সত্ত্বেও সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারি, তাহলে খবর আছে। এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। আমরা ইতিমধ্যে কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। বিগত সরকারের আমলে আলেম উলামা যখন ওয়াজের মঞ্চে বসে ওয়াজ করতেন, সরকারের বিরুদ্ধে দু একটা কথা বলতেন, হয়তো পুলিশ এনে তাদেরকে গ্রেপ্তার করা হতো, অথবা মাইকের স্পিকার এভাবে কেড়ে নেওয়া হতো। অহরহ দেখেছেন না? অহরহ দেখেছেন। কিন্তু আমরা বিগত মাসখানিকের ভিতরে আমরা নতুন ঘটনা দেখতে পাচ্ছি। আল্লামা সাদিকুর রহমান আজহারি এক ময়দানে ওয়াজ করছেন, তার একটা কথা ওই মঞ্চে উপবিষ্ট নেতার মনোপুত হলো না। আল্লামা সাদিকুর রহমান আজহারিকে মারার জন্য তারা এগিয়ে গেল। প্রাণ রক্ষার স্বার্থে তিনি মঞ্চ থেকে নেমে গেলেন। এবং আরো দেখতে পেলাম কয়েকদিন আগে মুফতি আমির হামজা সাহেবকে একজন নেতা প্রকাশ্যে বলছেন, "আপনি কি জানেন, আপনি কি জানেন?" বলে, হ্যাঁ, ধমক দিচ্ছেন। গত পরশু এক দলের নেতার পক্ষ থেকে এক রাজনৈতিক সমাবেশ থেকে বলা হলো, "এই মুফতি আমির হামজা, তুমি ঠাকুরগাঁও ঢুকতে পারবে না।" এগুলো কি? এর জন্য কি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো? এর জন্য কি 2000 ছাত্র জনতা শাহাদত বরণ করলো? না। বন্ধুগণ, এই বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ। এ দেশের মানুষ আল্লাহু আকবরের আজানের শব্দ শুনে বিছানায় ঘুমাতে যায়। এদেশের মানুষের ঘুম ভাঙে আল্লাহু আকবর আজানের ধ্বনি শুনে। 4.5 লক্ষ মসজিদ থেকে একযোগে আজানের ধ্বনি যেখানে উচ্চারিত হয়, লক্ষ লক্ষ আলেম উলামার বসবাস যেখানে, হাজার হাজার ওলি বুজুর্গের বসবাস যেই দেশে, এই দেশে। এবং এই আরেকটা বিষয় হলো, এই দেশে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর মতো আল্লাহর ওলিদের তাজা রক্ত ঝরেছে, যেই দেশে আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে, নিশিরাতে উঠে হাফেজখানা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ উচ্চারিত হয়, শহীদের রক্ত যেই জমিনে পড়েছে, এই জমিনে কোরআনের শাসন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, কেউ দাবাইয়া রাখতে পারবে না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আজকে এই শামলাপুর ঐতিহাসিক এই 2 নম্বর ওয়ার্ডের সম্মেলন থেকে, সাধারণ সভা থেকে আপনাদেরকে যে আবেদনটি করতে চাই, আমি আমার বক্তব্যের শুরুতে যে কথাগুলো বলেছি, এগুলো আমার বাবার কথা না, এগুলো আমাদের জেলা আমির মহোদয়ের কথা না, এখানে মঞ্চে যারা এসেছেন, বসেছেন, তাদের কথা না, এগুলো হচ্ছে আল্লাহর কথা, এগুলো হচ্ছে রসুলের কথা। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করাও তেমনই ফরজ। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই দুনিয়া থেকে বেশি কিছু আমরা পাওয়ার আশা করি না। দালান বিল্ডিং, গাড়ি বাড়ি আমরা কিছুই চাই না। আমরা যদি দেখি আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে, কলেমার পতাকা পতপত করে উঠছে, তাহলে এটাই হবে আমাদের জন্য সবচাইতে বড় পাওনা। ঠিক কিনা বলুন? সেই হিসাবে আপনাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই, প্রিয় বন্ধুগণ, আসুন, আসুন। বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 54 বছর, 53 বছর। অনেক দলের শাসন আপনারা দেখেছেন, উন্নয়নের অনেক গল্প আপনারা শুনেছেন, অনেক রঙিন স্বপ্নের কথা আপনারা শুনেছেন, কিন্তু বিভিন্ন দল বিভিন্ন মতবাদ দিয়ে 53 বছর বাংলাদেশকে শাসন করার পরেও যে লাউ সে কদুই রয়ে গেছে, ঠিক কিনা বলুন? সেই হিসাবে আপনাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই, একবার আল্লাহর কোরআনকে এই দেশে কায়েমের জন্য আপনারা সমর্থন দিন। বাংলাদেশ জামাত ইসলামীকে একবার রাষ্ট্র পরিচালনার সুযোগ দিন। আমাদের আমির জামাত বলেছেন, আমাদেরকে যদি 10 বছরের জন্য বাংলাদেশকে শাসন করার সুযোগ দেওয়া হয়, বাংলাদেশের যত সম্পদ আছে, কড়ায় গন্ডায় 10 বছর পর আমরা জনগণকে বুঝিয়ে দেব, একটা পাই পয়সা আমরা আত্মসাৎ করবো না ইনশাআল্লাহ।